ডলুতে বন্যার জলে তলিয়ে গেলেন প্রাক্তন পুলিশ কর্মী তারিণী মোহন দাস। এই মুহূর্তে এক বড় সংবাদ। বড়খলা সমষ্টির ডলুতে বন্যার জলে স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী তারিণী মোহন দাস। বন্যার জলে ডুবে নিখোঁজ তারিণী মোহন দাসের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে এসডিআরএফ বাহিনী। জানা গেছে, ডলু জিপির কালীনগর প্রথম খণ্ডের বাসিন্দা বছর 64 এর তারিণী মোহন দাস রবিবার সকালে বাড়ির পাশে বন্যার জলে স্নান করতে যান। আচমকায় জলে তলিয়ে যান তিনি। এ সংবাদ লেখা পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ঘটনা নিয়ে Cachar জেলার পাঁচজন বন্যার কবলে পড়ে প্রাণ হারানোর ঘটনা ঘটল। Bureau report, daily Barak.
Kalinagar part 1। বিষয়টা কিরকম হয়েছে আপনার?
তাইন স্নান করাত গেছে।
আচ্ছা, আচ্ছা।
মানে স্নান করাত যাওয়ার পরেও তান মেয়ে আবার উঠিয়া দেখছে।
আচ্ছা, আচ্ছা।
তাইন পড়ি গেছে। তে তাই ভাবছে তাইন তো নৌকা থেকে নামিয়া স্নান করবে।
আচ্ছা, আচ্ছা।
তে ভাবছে তাইন নৌকা থেকে নামিয়া স্নান করতা। তার ছেলেরে কইছে বলে, "ওই দেখ বাবু নামি গেছইন গিয়া নিচে।" হে তখন মানে 2 মিনিট ধরো অধিক অধিক হইছে, উপরে উঠছে গিয়া। উপরে উঠিয়া দেখছে মানে মানুষও নাই, নৌকাও নাই।
আজকে নি না গতকালকে? আজকে?
1.5 ঘন্টা ওর না।
এখন তো আমি আইছিলাম, আমার পর তো আর নয়।
মানে সময় ওর না এখনো পর্যন্ত। তো নৌকা দেখছে ও করো আই গেছে গিয়া। মানে নৌকা দেখছে, দেখার পরে কইছে বলে ইয়ে করো, নৌকা তো দেখা যায় না, তানে তো দেখা যায় না। ও মানে আরো দুইজন মানুষ আসলো আর কি, বলে আমরা নৌকাটা আগুয়াও, আগুয়া করে তুকাতুকি করতে করতে উঠছে।
পুলিশ অফিসার আসলো।
তান ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইটা, মেয়ে দুইটা।
ছেলে উপযুক্ত নি?
ওই তো একটা ছেলে আর একটা
আপনি নি ছেলে? আপনার নামটা কিতা? মেয়ে কয়জন?
মেয়ে একটা বিয়া দিলাইছে, একটা ওই পিজুর গেছে কি তারা লগে?
নগর পার্ট 1, আমরা ফ্লাড অঞ্চল এলাকা। আমার বাবা গেছলা বাড়ির সামনে অন্য flood হয়েছে যে, অনেক গেছলা স্নান করা, স্নান করিয়া ধরো 9টা 20 বা 9:30 ওরকম টাইম হবো। হওয়ার পরে আর ওখানে মানে উপরে থেকে দেখি কি তা আমি মানে বিল্ডিং উপরে থেকে দেখি বইন একটা দেখছে যে তাই স্নান করতা নামিয়া। আর আমার বইনে কোয়ার সঙ্গে সঙ্গে আমি যখন গেলাম, গিয়া দেখি তানেও দেখি না, আর নৌকাও দেখি না আমি তানে। এরপরে তো খোঁজাখুঁজি চলে, এখন তো পাইছি না।
বাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষে এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজিন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের পোনা দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটাল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়া রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডলিন। গরুর দুধ বৃদ্ধি ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন কেলডিপ্লেক্স গোল্ড। গরু, মুরগি, ছাগল এসব পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভার স্কিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন 6000927476 এবং 6901804306 এই নম্বরে।